তো যত মেশিনই উঠুক না কেন ভাই, এ যে একটা আদি মেশিন, হ্যাঁ হ্যাঁ, এটা এটার মনে করেন যে এর কোনো তুলনা হয় না।
মানে এটা এটা সনাতন মডেলের। আচ্ছা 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 আচ্ছা,
আমি যে প্রস্তুতকারী, তাহলে এই মালটা আমার চাষি ভাইয়ের কেমন চলবে না চলবে বা কোন মাল দিলে ভালো হবে না হবে, এটা তো আমি অবশ্যই জানি।
জি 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 অবশ্যই জানেন, যেহেতু আপনি প্রস্তুত করেন। জি,
অরিজিনাল এ দেখেন ইন্ডিয়ান পূজারি ব্লেড, তার মানে এই ব্লেডটা আপনার সহজে নষ্ট হবে না। দেওয়া আছে অরিজিনাল পাঞ্জাব।
পাঞ্জাব,
হ্যাঁ, তো এই ক্ষেত্রে মনে করেন যে আমাদের তো মনে করেন যে ভাই এটা আপনার মালটা চাষি ভাই দিতে হবে। আমি সবসময় বলি যে আমার চাষি ভাইদের আমি চেষ্টা করি আপনার একের পর এক ভালো মাল দেওয়ার। আমার এখানে তিন পদের হয়, তার ভেতরে আপনার একটা একটু ছোট, এটা মাজরা, এটা মাজরা মেশিনটাই আমি আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
এটা হচ্ছে মাঝারি, মাঝারি। এক বছরের মধ্যে কোনো যান্ত্রিক ত্রুটি হলে আপনি সার্ভিসিং।
হ্যাঁ, আমার একটা মাল আমি আপনাদের দেখাই, আমি নিজে বানাই। এই দেখেন একটা মাল, বুঝেছেন?
জি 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 জি, ওই তো প্রচুর ওজন, ভালো ওজন।
মালটা ফেলে দেন ভাই, প্রচুর ওজন, ফেললেন, বুঝেছেন?
হ্যাঁ জি।
এই যে একটা মাল, এই মালটা ইনশাল্লাহ কিছুই হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তো চলুন আমাদের আপনাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি নতুন একটি খড় ও ঘাস কাটার মেশিনের ভিডিও। সুপ্রিয় দর্শক ভাইরা, আপনারা হয়তো দেখবেন বা অনলাইনে এখন তো বহু প্রচলিত এই যে খড় ও ঘাস কাটার মেশিনটি, এই যে খড় ও ঘাস কাটার মেশিনটি যিনি প্রস্তুত করেছেন মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকারী মোহাম্মদ মিলন ভাইয়ের সাথে আমরা এর বিস্তারিত জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম মিলন ভাই, কি করছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কাজে তো দেখছি বিশাল ব্যস্ত আছেন, বা এই মেশিনের বিস্তারিত আপনি আমার দর্শকদের একটু বলবেন।
ভাই আসলে বিষয় কি, আমাদের বাংলাদেশে যখন সর্বপ্রথম আপনার খড় ও ঘাস কাটা মেশিন আসে, তখন কিন্তু আপনার এই মেশিনটাই আসে।
জি জি জি, মেশিন, জি, প্রথম এই মেশিনটা দিয়েই প্রচলন শুরু।
প্রথম এই মেশিনটাই প্রচলনটা আপনার শুরু হয়।
আচ্ছা,
এখন দেখা যায় কি অনেক অনেক ধরনের মেশিন আপনার উঠেছে।
হ্যাঁ, অনেক রকম নিত্য রকম ডিজাইন বা মডেল,
হ্যাঁ হ্যাঁ, তো যত মেশিনই উঠুক না কেন ভাই, এ যে একটা আদি মেশিন, হ্যাঁ হ্যাঁ, এটা এটার মনে করেন যে এর কোনো তুলনা হয় না
মানে এটা এটা সনাতন মডেলের। আচ্ছা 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 আচ্ছা, যে কোনো বিভিন্ন কারখানায় এই মেশিনগুলো আমরা দেখতে পাই। তো এই ভালো মন্দ বিস্তারিত বা কি ধরনের কোন মালটা কিনলে ভালো হবে সব কিভাবে বুঝবে যে আমি সে সঠিক মেশিনটি কিনছে?
ভাই। আপনি বিভিন্ন জায়গায় আপনি এই মেশিন দেখতে পারেন, কিন্তু আসলেই সবাই কিন্তু এই মেশিনগুলো বানায় না, ঠিক আছে?
জি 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 জি
তো আমার তো মনে করেন যে আমার আমার কোনো শোরুম টরুম না, আমার একটা কারখানা যা, বুঝেছেন?
জি,
আমি কিন্তু আপনার এই
মানে বেশিরভাগ মানুষই ক্রয় করে নিয়ে এসে আবার বিক্রি করে, আর আপনি ডাইরেক্ট প্রস্তুত করেন নিজের কারখানায়।
জি জি, তা আমি আমি প্রস্তুত করি।
জি
তো এখন এই মালটা মনে করেন যে আমি যে প্রস্তুতকারী, তাহলে এই মালটা আমার চাষি ভাইয়ের কেমন চলবে না চলবে বা কোন মাল দিলে ভালো হবে না হবে, এটা তো আমি অবশ্যই জানি জানি, বুঝেছেন?
জি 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 জি, অবশ্যই জানেন, যেহেতু আপনি প্রস্তুত করেন। জি, যে যে প্রতিষ্ঠানে প্রোডাক্ট প্রস্তুত হয় তার থেকে ভালো আর কেউ বলতে পারবে না, আর যে কিনে নিয়ে আসছে সে তো বলতে পারবে না।
ভালো আর বলতে পারবেন না। না না, আমার একটা মাল আমি আপনাদের দেখাই, আমি নিজে বানাই। এই দেখেন একটা মাল, বুঝেছেন?
জি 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 জি, ওই তো প্রচুর ওজন, ভালো ওজন।
মালটা ফেলে দেন ভাই, প্রচুর ওজন, ফেললেন, বুঝেছেন?
হ্যাঁ জি,
এই যে একটা মাল, এই মালটা ইনশাল্লাহ কিছুই হবে না।
এ দু দশ বছর আপনার ব্যবহার করবে, পনেরো বছর ব্যবহার করবে, এটা আর কিছুই হবে না।
জি,
আর এ এমন একটা মেশিন, আপনার ডিস্টার্ব হওয়ার কিছু নেই। আপনি ছয় মাসে একবার ব্লেড ধার দিলে, হ্যাঁ হ্যাঁ জি জি জি, নষ্ট হওয়ার কিছু নেই।
এক কথা ম্যানুয়াল টাইপের হবে, পেনিয়াম ম্যানুয়াল, এর যান্ত্রিক কোনো ত্রুটি হওয়ার সম্ভাবনা নেই।
জি
মিলন ভাই, আমাদের কৃষক ভাইদের আরেকটু পরিষ্কারভাবে যদি একটু বলতেন এর ব্লেডটা কি ধরনের বা এর ব্যাসার্ধটা কতখানি, এই মডেলের কত ধরনের মেশিন আপনি প্রস্তুত করছেন সেটা একটু বলবেন।
ভাই, এই মেশিনটা আমার এখানে তিন পদের হয়, তার ভেতরে আপনার একটা একটু ছোট, এটা মাজরা, এটা মাজরা।
এটা হচ্ছে মাঝারি, মাঝারি, আচ্ছা।
হ্যাঁ, এর ভেতরে মনে করেন যে আমরা আরেকটা আছে ছোট বড়।
আরেকটা আছে ছোট, আরেকটা আছে এর থেকে বড়। জি
তো মনে করেন যে ভাই এই মেশিনটা আপনার এই দেখেন, যেমন এই ব্লেডটা দিয়েছি আমি অরিজিনাল, এই দেখেন ইন্ডিয়ান পূজারি ব্লেড, তার মানে এই ব্লেডটা আপনার সহজে নষ্ট হবে না, ঠিক আছে?
জি জি,
আরেকটা জিনিস আছে, এই দেখেন, যেমন এই দেখেন এই মালটা দেওয়া আছে অরিজিনাল পাঞ্জাব।
পাঞ্জাব।
হ্যাঁ, তো এই ক্ষেত্রে মনে করেন যে আমাদের তো মনে করেন যে ভাই এটা আপনার মালটা চাষি ভাই দিতে হবে। আমি সবসময় বলি যে আমার চাষি ভাইদের আমি চেষ্টা করি আপনার একের পর এক ভালো মাল দেওয়ার। অর্থাৎ যে আমি যে মালটা বানাচ্ছি, আমার তো কারখানা, আমি অবশ্যই দেখে শুনে আপনার মালগুলো বানাচ্ছি যে চাষি ভাইরা যাতে না ভোগে।
জি, যেহেতু প্রস্তুত করছেন আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আপনি, তারপরেও কৃষক জানতে চায় যে আমি এই প্রোডাক্টটা কেনার পরে আমার কতদিন চলবে বা কি ধরনের গ্যারান্টি আপনি দেবেন।
জি ভাই, আসলে এই মেশিনটা কি, এই মেশিনটা এমন একটা মেশিন, কিছু হওয়ার নেই, তারপরেও হয়। যখন আপনার এটা যার বেশি কাজ আছে তার ছ মাস পরে হয়তো বেলেটের ধারটা ইয়ে হয়ে গেল, সেই ধারগুলো তারপরেও মনে করেন যে মেশিনটাই আমি আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছরের মধ্যে কোনো যান্ত্রিক ত্রুটি হলে আপনি সার্ভিসিং করে দেবেন।
হ্যাঁ, কিন্তু এর ভেতরে একটা জিনিস আছে কি, আপনার এই ছুরিটা হয়তো যদি আপনার বেশি কাজ হয় তো ছ মাসে হয়তো আপনার ধারটা নষ্ট হয়ে গেল।
জি, ধারটা মারা যেতে পারে, আবার তো করতে হবে।
এখন এর জন্য তো মনে করেন যে এখান থেকে একশো কিলো বা দুইশো কিলো দূরে, এর জন্য কিন্তু আমার যাওয়া সম্ভব হবে না।
জি,
আর তার কারণেই এটা আমার যে চাষি ভাই কিনবে সে এটা বুঝতে পারবে যে এর বেলেটের ধারটা আপনার নেই, তখন সে এটা আপনার শান দিয়ে, অনেক সময় আছে যে আপনার শান, হ্যাঁ ওইটা দিয়ে সে ঘষতে পারে বা শান মেশিন দিয়ে সে ঘষে এই ধারটা সে।
শিরিষ শিরিষ পাথরের যে শান মেশিন আছে, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি আপনি খুব ব্যস্ততার মধ্যে আছেন, তারপরেও আমি জানতে চাচ্ছি যে এই যে মেশিনটা, খড় ঘাস কাটার মেশিনটা কত হর্সের মোটর দ্বারা চালনা করা যেতে পারে
ভাই এইটা হচ্ছে মূলত আপনার, আপনি একটা দেড় মোটরও চালাতে পারবেন।
এবং গ্রামগঞ্জে যে টু টোয়েন্টি যে লাইনটা হয় তাতে কি চলবে?
হ্যাঁ জি জি, হ্যাঁ টু টোয়েন্টি লাইনই চলবে, এটা আপনার দেড় মোটরও চলে।
জি,
তবে আমরা ভাই প্রত্যেকে দুই মোটর দিই, দুই মোটর দিলে আপনি কাজটা আরামেই করতে পারবেন।
দুই দুই হর্সের মোটর। যে কৃষক আছে বা আমার যে সুপ্রিয় বন্ধুগণ আছে যারা আমাদের এই ভিডিওটি দেখছে বা আমাদের কিছু যে গৃহপালিত পশুপালন যারাই করে তাদেরই প্রয়োজন এই মেশিনটি, হয়তো তাদেরকে জানার জন্য বা আমাদের প্রতিষ্ঠানটা সম্বন্ধে বিষয়টা বোঝানোর জন্য এখানে কিভাবে আসবে, কিভাবে মেশিনটি সে গ্রহণ করতে পারে সেটা যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন তো আপনার মনে করেন যে আপনি ঠিকই বলেছেন, এখন এই মেশিনটা হয়তো এখান থেকে দুইশো কিলো দূরে একভাবে মেশিনটা নেবে, বা দেখা যাচ্ছে যে সে একটু দূরে মেশিনটা নেবে।
জি জি, হতে পারে দুইশো কিলো। জি জি,
তো সেই ক্ষেত্রে মনে করেন যে এখন তো আমাদের আহ অনলাইনের যুগ, সেই ক্ষেত্রে যে কোনো ভাই
অনলাইনের যুগ। জি, আপনার অনলাইনের মাধ্যমে অ্যাডভান্স করে দিলে আপনি কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিলেন।
আমার যদি সে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে, আমি তার মালটা সে যেখানেই হোক তার নিকটস্থ যে প্রান্তে হোক আমি মালটা আপনার পৌঁছিয়ে দেবো।
জি জি, বাংলাদেশের যে প্রান্তে হোক আপনি পৌঁছে দেবেন।
আবার মনে করেন যে যদি কোনো ভাই মনে করে যে আমার দোকানে এসে নিয়ে যাবে, যেমন যেমন আজকেও তিনটে বেচেছি আপনার এই মেশিনটা, মনে করেন যে আপনার আমার দোকানে এসে তারা নিয়ে গেল।
জি, সরাসরি এসেও আপনার কাছ থেকে নিয়ে যেতে পারে। জি জি
তবে এই মেশিনগুলো মূলত আপনার দূরের থেকে খুব কম লোকে নেয়, হ্যাঁ, তার কারণ এগুলো এখন অনেক জায়গায় হয়।
জি,
তো সেই ক্ষেত্রে যার হ্যাঁ যার মানে যার মালের মানটা ভালো তার মালটাই আপনার ভালো চলে।
অনেক অনেক কারখানা বা প্রতিষ্ঠান হয়ে গিয়েছে। বরাবরই মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকারী মোহাম্মদ মিলন ভাই নিত্য নতুন কৃষি যন্ত্রপাতি প্রস্তুত করে আসতেন, তারই প্রেক্ষাপটে এবারও তার ব্যতিক্রম নয়।
হ্যাঁ,
আপনাদের মাঝে খড় ও ঘাস কাটার মেশিনটি উপস্থান উপস্থাপনা করলাম।
আমাদের অনলাইন দেখেন খুব মানান হয়।
এবার ভালো মন্দ বিচার আপনাদের কাছে।
হ্যাঁ, এটা।
অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।